হযরতে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করতাম, আমি তার প্রভাব এর পরেও পেতাম যে আমার হাত কুস্তুরি অপেক্ষা সুগন্ধি ময় হয়ে যেত। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করতাম অথবা আমার শরীর তার শরীরকে স্পর্শ করত, আমি তার প্রভাব এর পরেও পেতাম যে আমার হাত কুস্তুরি অপেক্ষা অধিক সুগন্ধিময় হয়ে যেত। হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে তশরিফ আনেন, অতঃপর মানুষেরা হুজুরের বরকতময় হস্তদ্বয়কে ধরে ধরে তাদের মুখমণ্ডলে মালিশ করতে লাগলো। আমিও তার হাত ধরে আমার মুখমণ্ডলে রাখলাম। তখন এটা ছিল বরফ অপেক্ষা শীতল এবং কুস্তুরি অপেক্ষা সুগন্ধময়। বুখারী শরীফ। আর এটাই সে নুরানি হাত দো জাহানের নিয়ামত রাজি যে মুবারক হস্তদ্বয়ে লুকায়িত এবং সৃষ্টিকুলের সমুদয় বরকত যে অনুপম হস্তদ্বয়ে গুপ্ত রয়েছে।